শতাধিক বর্ষে ধারাপল্লীর জাগ্রত বিন্দুবাসিনীর মহিমা। কথিত আছে, পানচাষিরা মা কালীর আরাধনা করেন। মা কালীর আর একটি রূপ দুর্গা রূপিণী, অষ্টম হস্ত বিশিষ্ট দেবী বিন্দুবাসিনী। সেই কালীমাতার স্মরণে শতাধিক বছরের খঞ্চি ধারাপল্লীর বিন্দুবাসিনী পুজো আজও অব্যাহত। নন্দকুমার ব্লকে বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় খঞ্চি দক্ষিণ ধারাপল্লীতে বিন্দুবাসিনী পুজো আজও রীতিনীতি মেনেই চলে আসছে। সকাল থেকে ধুমধাম আকারে ঘটোত্তক পুজো এবং দুপুর থেকে শুরু হয় পুষ্পাঞ্জলি, সন্ধ্যায় হরিলুট। এই ধারাপল্লী সহ বহু দূর দূরান্তের মানুষ এখানে তাদের মনস্কামনা পূরণের জন্য মানসিক করেন। কেউ টাকার মালা, কেউ বাতাসের মালা এবং সোনা রূপা দিয়ে তাদের মনস্কামনা পূরণ করেন। এলাকাসহ গ্রামবাসীরা তাদের কোনো বাড়ির লোকজন কঠিন দুরারোগ্য হলে এই ঠাকুরের চরণামৃত খেয়ে অনেকেই ভালো হয়েছেন বলে রীতি রয়েছে। সেই পুজোকে ঘিরে ধারাপল্লী আনন্দের জোয়ার। সারা বছর ধরে এই পল্লীর মানুষজন যে যেখানেই থাকুক না কেন এই বিন্দুবাসিনী পুজোর দিকেই তাকিয়ে থাকেন। বাইরে যারা থাকেন তারাও এসে উপস্থিত হন এই পুজোর মহিমা দেখার জন্য। সেভাবে জাঁকজমকভাবে মেলা না হলেও পুজোয় আত্মীয় স্বজনরা আসেন। নিয়মকানুন রীতিনীতির একটিও খামতি হতে দেয়নি এই ধারাপল্লীর লোকজন। সময় মতো ঘটোত্তক থেকে শুরু করে এই পাঁচ দিনের পুজো রীতিনীতি মেনেই হয়। তবে ঠাকুরের একটি বৈশিষ্ট্য, এই বিন্দুবাসিনী আট হাত বিশিষ্ট, প্রতিটি হাতে সজ্জিত অস্ত্র। পাঁচ দিন ধরেই নানা অনুষ্ঠান থাকে, সঙ্গে কীর্তন গানও হরিলুট। নন্দকুমার থেকে নিজস্ব প্রতিনিধি, Sangbad Corner.